Hello friends, welcome back to my channel. আমি অনন্যা, আমার RH Ananya vlogs তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু রেডি হয়ে নিয়েছি। এই যে দিদাবাড়ি যাচ্ছি, আজকে তো খাওয়া দাওয়া দিদা মানে দিদাবাড়ির। তো রাত্রেবেলা আমরা সেই অনুষ্ঠান মানে কীর্তন হওয়ার পর বাড়ি চলে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো তখন যদিও। আমি আমি আর আমার ছেলে একটু আগে চলে এসেছিলাম, আর মা বাবা তারা একটু পরে এসেছিলো।
তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এই
তোমাদের দাদাভাই আমাদের আমাকে আর কি দিয়ে গেছিলো গাড়ি করে, আর ওরা আমার মা আর বাবা একটু পরে এসেছিলো। ছেলেকে যেহেতু খাওয়াবো, একটু ঘুম পাড়াবো, তো বলতে বলতে এই যে আমরা দিদাবাড়ির কাছে চলেও এসেছি। ভেতরের রাস্তা দিয়ে পুরো বাগানের ভেতর থেকে এসেছি, যাতে মানে দুটো রাস্তা আছে, একটা ভেতরের একটা রোডের ওপর থেকে, যাতে গরম না লাগে আর কি। গাছপালার ভেতর থেকে এসেছি, তাও ঘেমে ঝোল হয়ে গেছি এরকম একটা মনে হচ্ছে, যা গরম আর রোদ। তো বলতে বলতে এই যে চলে এসেছি, ওই যে প্যান্ডেল দেখতে পেয়েছো, ওটা আর কি খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে রাস্তার সাথে, এই যে পেছনের সাইড থেকে একদম পাশেই হয় এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেল। দিদা বাড়ি, আমাদের দিদা বাড়িতে অনেকটাই জায়গা, কিন্তু সবই গাছপালায় ভরা, তেমন করে মানে অনেকটা একবারে পরিষ্কার জায়গা নেই। সামনে থেকে একটু আছে, ওখানে আর কি লোকজন বসা ঠসার জন্য করা হয়েছে এই সাইডে। আর বলতে বলতে এই যে চলে এসেছি ভেতরে। আর এই যে আমার যে বড় মাসি অনেক, এই যে আর একটা মাসি, আমাদের দুই মাসি আর কি এখানে আছে। আর এই যে বৌদিরা, বড় মাসির আর কি দুই বউ মেশো সবাই আর কি, ওরা সকালবেলা এসেছে আর কি গাড়ি করে। আর দাদা টাদারা আরও। আর এই যে মিষ্টি আর দই চলে এসেছে সকালবেলা। তো বললাম মাছ আনতে গিয়েছিলো সকালবেলা, তার জন্য তোমার দাদা ভাই আর কি যায় আর কি রাত্রেবেলা বাড়িতে যায়নি আমাদের এখানে আর কি, এখানে ছিল না, শান্তিপুর একটা আমার বোনের বাড়ি ওখানে ছিল। ওখান থেকে আর কি সুবিধা হয় তাড়াতাড়ি আরও যেতে, অনেক ভোরে যেহেতু মাছ নিতে হয় তো ওখানে ছিল। ওখান থেকে ভোরবেলা আবার চলে এসেছে মাছ টাছ নিয়ে রেখে, তারপরে আমাদের বাড়িতে চলে গেছিলো। তারপর ওখান থেকে আবার এখানে চলে এসেছে, যে মিষ্টি আর দই নিয়ে এসেছে দুই জামাই মিলে, মিষ্টি আর দই নিয়ে এসেছে। আর তোমার দাদাভাই আর আমার মাটা সকালেই চলে এসেছে, আমার ছেলে ঠেলেরা। আর আমি এই যে পরে কাজটা যে একটু গুছিয়ে নিয়ে এই চলে আসলাম। তো ওরা দই টই নিয়ে এসেছে, এখন প্রায় দশটা এগারোটা মতন বাজে। এই যে দই আর মিষ্টি এগুলো নিয়ে এসেছে। আর এই যে এগুলো এখন ভেতরের সাইডে রেখে দেবে। আর এই যে বউ, সব বৌদিরা, ওদেরকে আমি এসে দেখিনি, বৌদিরা আর কি এসেছে, মেশো টেশো ছিল, কিন্তু বৌদি দুটো তোকে দেখিনি।
তুমি পেছনে ক্যামেরা করছো, সব পেছন তুলবে, সামনে পাশে দাঁড়াও, পেছনে দাঁড়াও। হ্যাঁ, মুড়ি রেখেছে তোমার মেশো।
দেখি লাস্টে শাড়ি কিনতে গেছিলো ওরা, তাই আমি আর কি প্রথমে খুঁজে পাচ্ছিলাম যে ওরা কোথায়, শাড়ি কিনতে গিয়েছিল নাকি ওরা। আর এইখানে এই যে আমার এইটা একটা দিদি হয়, মাসির আর একটা মাসির এই যে মেয়ে আর আমি, এই যে আমরা দুই বোন।
দিদার মুখটা একটু দেখতে দিও। হ্যাঁ,
আপা এখানে আমরা তিন বোন আছি, আর এক বোন আসেনি আর কি।
আমি তখনই যাওয়ার আগে বলে গেছিলাম, দিয়ে দিলে না তোমরা, মারেও বলেছিলাম, মাসিরেও বললাম, অত অনুষ্ঠানের লোকে আসা শুরু হয়ে যাবে।
এই দিদিটার একটা বোন, সেই সেটাও আমার দিদি হয়, সেই দিদিটা আসেনি। আর আমরা এই দুই বোন মিলে কাজ এখন গুছিয়ে ফেলছি। এখানে আর কি দিদার ফটো নিয়ে এসেছি, এসে এখানে যেরকমভাবে আর কি মিষ্টি জল ফুল টুল দিয়ে যেরকমভাবে করে গুছিয়ে সাজিয়ে রাখতে হয় তেমনি করে সাজিয়ে গুছিয়ে রাখবো। ওই যে একটা চশমা পরা যে যিনি, ওটা হচ্ছে আমার শাশুড়ি মা।
লাইট দিয়ে দেবো এখানে? লাইট দিয়ে দিই, আলাদাভাবে তোমার দিদার মুখ উজ্জ্বল হবে।
হট করে একটু ক্যামেরাটা চলে গেল তাই বললাম।
হ্যাঁ,
আমার শাশুড়ি মা আর আমার দেওর চলে এসেছে। আমার শ্বশুরমশাই এখন আসেনি, শ্বশুরমশাই আবার পরে আসবে, কারণ আমার দেওর আর শাশুড়ি গাড়ি করে চলে আসছে আর শ্বশুরমশাই ট্রেনে করে পরে আসছে, এরকম আর কি। ওই যে শাশুড়ি মা বসে আছে আর আমরা এগুলো গোছাচ্ছি, কেননা অনেকটাই সময় হয়ে গেছে। আর মা মাসি ওরা আর কি সবাই আর কি যাবে ওই পুকুর পুকুরের কাছে, যে আগের দিন নিমন্ত্রণ করে এসেছিলো বিকেলবেলা, সেখানে দিদার আর কি যা যা ভালো খায় আখ তুলে রেখে যেসব জিনিস দিদা ভালো খেত, যেসব তরকারি সবজি মাছ যেগুলো ভালো খেত সেগুলো আর কি পুকুর পাড়ে প্রদীপ ধূপকাঠি দিয়ে ওগুলো দিতে হয় আমাদের এখানে।
সন্দেশ আর দিতে হবে না, সন্দেশ না দিলেও হবে, এখন সকাল হয়ে সব এক জায়গায় সব।
পুকুর পুকুরের মধ্যে আর কি জলের মধ্যে ডুব দিয়ে ওগুলো দিয়ে আসতে হয় দিদার দিদারকে আর কি স্মরণ করে, এরকম আমাদের মধ্যে এরকম আছে। তো নিমন্ত্রণ করে রেখে এসেছিলো, তো আর সব মাসিরা ওখানে যাবে আর আমি এখানে, আমরা দুই বোন মিলে এগুলো গোছা।
এই খুলে খুলে এখানে রেখে দে, এই পাশটাই রেখে দে খুলে খুলে, লোকে এমনি সাজিয়ে নেবে মোটামুটি, যেদিক ওদিক ছড়িয়ে রেখে দে। হুম, কাচের গ্লাস ট্লাস কিংবা অন্য কোনো যেতে হতে দাও,
কাচের গ্লাস সব থেকে ভালো, দেখবো মাসিরা আছে নিশ্চয়ই কাচের গ্লাস, এ ভালো লাগে না দেখতে।
কাচের গ্লাস দাও, কাচের গ্লাসে দাও।
দিদার জন্য আর কি নিয়ে যাবে যেই আর কি মাটির থালায় করে সব বেড়েছে, যেগুলো সব আখ তুলে তুলে মিষ্টি দই যেগুলো দিদা আর কি যেসব জিনিসগুলো ভালো খেত সব কিছুই আছে, আর সব কিছুর আখ তুলে রেখেছে, এগুলো পুকুর পাড়ে নিয়ে যাবে এখন। আর এই যে আমার বাবার পাশে আমি বসে আছি এখন। দিদা না কত খুশি হতো যদি না সব লোকজন একসাথে, অনেক লোকজন বাড়িতে আসতো, দিদা খুব খুশি হতো, সব মেয়েরা এরকম আর কি, আমরা সব নাতিরা এরকমই যেতাম দিদা বাড়িতে, খুব খুশি হতো। আজকে সবাই আছে, কিন্তু সবাই আছে কিন্তু দিদা আমাদের মধ্যে আজকে আর নেই। যেখানেই থাকুক না কেন দিদা আমাদের হয়তো দেখতে পাচ্ছে দূর দিয়ে, আমরা সবাই এরকম একসাথে আছি এক জায়গায়। তো যাই হোক, এতদিন খুব টেনশন হচ্ছিল মনে মনে, কারণ যেহেতু মামা নেই কোনো, সব আমরা চার মাসিরা মিলেই, চার আর কি মায়ের মা মাসিরা মিলে এই কাজটা করা হয়েছে। ভেতরে ভেতরে একটা টেনশন কাজ করছিল যে ঠিক মতন যাতে কাজটা সম্পূর্ণ হয়, এরকম একটা ভেতরে ভেতরে টেনশন কাজ করছিল, না ঠিক মতনই হয়েছে। আর আমার যেহেতু মামা নেই,
শ্বশুর মশাই আর শাশুড়ি মা যে আমার দিদার গলায় মালা পরিয়ে দিল। মাঝখানে যে বসা আছে সে হচ্ছে আমার বড় মেসো, আর বা সাইডে আমার বাবা, আর ডান সাইডে শ্বশুর মশাই। আর এই যে দিদিটার মেয়ে, এই যে সবই মা মাসি চারিদিকেই বস মানে আছে, সবার সঙ্গে তো ওরকমভাবে পরিচয় করাতে পারছি না। এই যে দাদা, দিদির মেয়ে, এই যে আমার ছেলে, হাজবেন্ড, আমি, আমার মাও আছে। ওই যে পেছনে যে মা কপালে হাত দিয়েছে ওটা আমার মা, আর পাশেই শাশুড়ি মা বসা। তো আমরা সবাই এক জায়গায় আছি। দিদা না কত খুশি হতো এই দিনটা যদি দিদা বেঁচে থাকতো, আমরা সবাই এরকম এক জায়গায় সবাই মিলে আছি দেখলে না খুব খুশি হতো দিদা। লোকজন পছন্দ করতো, এরকমটা আর কি দিদার মধ্যে হতো যে অনেক লোকজনের মধ্যে থাকতে বেশি ভালোবাসতো। তো সব যেন হয়েছে, লোকজন সবাই আমরা এক জায়গায়, এই যে আমার একটা বান্ধবী, এ আর আমি একসঙ্গেই পরেছি, যে রানী কালারের যে শাড়ি পরা, এ আর আমি। তো সবই যেন আজকে আছে চারিদিকে, কিন্তু আজকে যেন মানে দিদাই আমাদের মধ্যে নেই এরকমটা মনে হচ্ছে। দিদা চাটনি ভালো খেত, দই ভালো খেত, সব যেন চারিদিকে আছে, কিন্তু মাঝখানে শুধু দিদা নেই। যেখানেই থাকুক ভালো থাকুক, হয়তো দূর থেকে আমাদের
বলতে বলতে গলাটা কেমন যেন কেঁপে ওঠে, কারণ যে যাকে হয়তো ভালোবাসে তার জন্য এরকমই একটা ফিলিংস হয়তো তার জন্য থাকে, তাই তাই হয়তো এরকমটা হয়। তো এখানে এখন খাবারের প্যান্ডেলের ভেতরে এখানে চলে এসেছি। এই যে এটা হচ্ছে সামনে যে যে একটা কিছু দিল সেটা সে হচ্ছে আমার ছোটো বোনের আর কি বর, আর আমার হাজব্যান্ডটা যে যে পেছনে দাঁড়িয়ে, আমি বসেছি ছেলেকে খাওয়ানোর জন্য, যে সামনেই ছেলেকে খাওয়ানোর জন্য এরকম বসেছি। ছেলে আর কি অনেকটাই বেলা হয়ে গেছে এখন, ওই যে আমার শাশুড়ি মা, আমার দেওর ছেলের পাশে বসেছে, আর আমি আমার এই যে ছেলে, সবাই ওকে ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমরা এখন খাইনি, আমরা পরে আর কি খাবার জন্য। আমার মা আমার সবার হয়ে যাবে, তারপরে আমার মা, মাসি, আমার একটা ওই যে ছোটো মাসির মেয়ে, আমার বোনটা, আর এই দিদিটা তো খাবে না, শ্রাদ্ধ খায় না ওরা, তো খায়নি। তো আমরা সবাই পরে আর কি খাওয়া দাওয়া করেছি। আর আমার বাবা তো শ্রাদ্ধ খায় না, খাওয়া দাওয়া করবে না, নিরামিষ খায় এমনিও। আমার মা <clears throat> মা আর আমরা সবাই মিলে পরে খেয়েছিলাম। তো আমরাই শেষে বসেছিলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন লোকজন একদমই কম। এখন বাড়ির থেকে যেহেতু প্যান্ডেলে খাওয়া দাওয়া নিয়ে যাওয়া হয়েছে, প্যান্ডেল থেকে আবার সব বাড়িতে নিয়ে আসবে খাওয়া দাওয়ারগুলো, গুছিয়ে রেখে দেবে সবাই। আমরা রাত্রেবেলায় মাসিরা আর কি চলে গেছিলো, বড় মাসিরা সব আর কি, মেশোর শরীর এমনিও খারাপ ছিল, বৌদিরা সব বৌদি দাদারা চলে গেছিলো। এখন আমরাও বাড়ি চলে এসেছিলাম রাত্রেবেলা আর কি। এখন আমরা বাড়ি যাওয়ার পালা, পরে মাঝে একদিন থেকে পরের দিনই বাড়ি চলে গেছিলাম, সব গোছানো। এখন বাড়িতে, এখন আমাদের বাড়ির থেকে আমরা এখন বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়িতে যাব। ছেলে দেখো তো কত ভঙ্গি করছে সামনে বসে। ছেলেকেও রেডি করে দিয়েছি, আমি এখন মাথাটা আঁচড়াচ্ছিলাম, তো বেরিয়েও পড়েছি বাড়ির থেকে। তো এই যে টোটোতে উঠে পড়েছি, এই যে মা টাটা করছে।
Tata, bye bye.
বাড়ির থেকে যখন যাই না মনটা খুব খারাপ হয়ে যায়, যতই হোক নিজের জায়গা, নিজের নিজের জায়গার জায়গাটা খুব ভালো লাগে, কেননা জানি না আমারই এরকম লাগে কিনা জানি না, এখনও যেন মন বাপের বাড়ির এদিকেই যেন এরকম একটা মনে কি যেন এইখানটাই থাকতে পারতাম, এরকমটা যেন মনে হয়। তো এই যে বাপের বাড়ি ছেড়ে এখন চলে যাচ্ছি রাস্তা থেকে। এই যে আমাদের মাঠ পাশে, এখানে অনেক খেলা হয়, অনেক অনুষ্ঠান হয়, অনেক কিছু হয় এখান মাঠটায় আমাদের। ছোটোর থেকে অনেক স্মৃতি জড়ানো এই মাঠটায় আমাদের। তো এখন এখান থেকে সোজা স্টেশন, সেই টোটোতে করে, তো স্টেশন থেকে আমরা সোজা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো মাঝখানে একটা বিরাট ঘটনা ঘটে গেছে। এই আমরা স্টেশনে আসার ঠিক আগে এই যে রাস্তাতে দেখালাম মাঠ, মাঠটা মাঠটা ঠিক একটু পার হলে আমাদের হাই রোড, হাই রোড। তো ওখানে উঠে আমরা জাস্ট দু মিনিট রাস্তা যাইনি, মানে ওখান থেকে আমরা জাস্ট উঠেছি, তখনও গাড়ি এদিক ওদিক করে চলছিল, মানে যাওয়া আসা করছিলো এদিক এদিকের গাড়ি ওদিকে, এদিকে দুই দিকেই রাস্তা থেকে। তো জাস্ট আমরা দু মিনিট হাই রোড থেকে টোটোটা ওদিকে গেল, তো দেখছি অনেক ভিড়, অনেক লোক, সব গাড়ি দাঁড়িয়ে আছে। তো তো আমরা তো যেহেতু ওখানকারই লোক, আমরা জানি সাইড থেকে আর একটা রাস্তা আছে যাওয়ার, হাই হাই রোড থেকেও যাওয়া যায়, আবার ভেতর থেকেও স্টেশনে যাওয়া যায়, এরকম একটা দুটো রাস্তা আছে। দুটো রাস্তা থেকে আবার হাই রোড হয়ে যাওয়া যায়। তো সামনে গিয়ে দেখছে ওর বাবা আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের ওখানকারই লোক, মানে আমাদের আর কি গাছ কিনেছিল ওই দাদাটা আর কি, সেই দাদাদের বাড়িরই লোক। দেখছি এরকম একটা আর্মি না বিএসএফের গাড়ি ছিল, তো ওরা রাস ওই দাদাটা রাস্তা এপার থেকে ওপার করতে গেছে, যাই হোক কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গায় আর কি আর নেই আর কি, গাড়ির মধ্যে চাকার নিচে আর কি পড়ে আছে, এরকমটাই দেখেছি। খুবই খারাপ লেগেছিলো। তখনও জানতাম না যে মানে মানে ওই বাড়িরই কেউ, পরে আমি শুনেছি সেটা একদিন পর আর কি, না পরের দিন এরকম একটা শুনেছিলাম আমি ফোনে। তো ওরকম ওরকম আমাদের ওখানকারই, আমাদের ওখানকার বলতে না, শান্তিপুরের স্টেশনের কাছেই ওই দাদাটাদের বাড়ি, দাদা বা কাকা যাই হোক তাদের বাড়ি আর কি, একটা বাচ্চা আছে নাকি ছেলে, এরকম একটা শুনেছিলাম। তো খুবই খারাপ অবস্থা। এর আগে আগেও যখন এরকম বাড়ি থেকে আসছিলাম এরকম একটা ঘটনা।
বলতে বলতে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো সব বার করে ফেলছি ব্যাগ থেকে। এগুলো আর কি সব কাচার জন্য যেগুলো আলাদা করে ফেলবো, আর যেগুলো জিনিসপত্র রাখা সব গুছিয়ে রাখবো। এটা আমার অভ্যাস বলতে পারো। আমি এসে সঙ্গে সঙ্গে যদি আমার শরীরটা খুব খারাপ না হয় তো আমি সঙ্গে সঙ্গে সব কিছু গুছিয়ে রাখি, না আমার ভালো লাগে না। যেটা যেখানে রাখার সব গুছিয়ে রেখে তারপরে যেন আমার শান্তি এরকম একটা লাগে। তো যেগুলো কাচার সব বের করে রাখবো, আর গোছানো যেগুলো গুছিয়ে রাখার মতন সব গুছিয়ে রাখবো। তো শরীরটা কেমন একটা যেন লাগছে যদিও। তো এখন সন্ধ্যা প্রায় অনেকটাই হয়ে গেছে, তো ওই ঘরে এখন চলে যাব চা রুটি করার জন্য। আমাদের যেখানে রান্নাঘর আর কি ওখানটায় চলে যাব, ওই ঘর ওই বাড়িতে আর কি পাশেই। তো ওখানে রুটি চা সব কিছু কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এমনি শরীরটা একটু কেমন কেমন লাগছে আজকে। যদি ব্লগসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো।
দিদার কথা বলতে বলতে না অনেক কিছু বলে ফেলছিলাম, আর গলাটা কেমন ভার হয়ে আসছিল, তার জন্য মাঝখান থেকে আমি কেটে দিয়ে আবার নতুন করে ভয়েস ওভার দিয়ে দিয়েছি। তোমাদের হয়তো বেমানান লাগবে মাঝখানটা দিয়ে, তো কি আর করবো বলো, আমি একটু এরকমই, মানে একটু মনে কষ্ট হলে বেশি কেঁদে ফেলি, আবার হাসির সময় বেশি হেসে ফেলি। তো তোমরা একটু মানিয়ে নিও।